তো প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রীতে যে সমস্ত ব্যক্তিরা ফোন করেছিলেন ঘরের জন্য, সেই সমস্ত ব্যক্তিদের নামের একটা লিস্ট যে বের হয়েছে, সেই লিস্টটা আপনারা অনেকে হয়তো আপনারা চেষ্টা করছেন যে ডাউনলোড কীভাবে করব, কোথা থেকে করতে হবে, এ বিষয়ে এই ভিডিওটা অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো আপনারা জানেন যে সরাসরি মুখ্যমন্ত্রী যে ফোন করেছেন, আপনার হয়তো নাম নেই বাংলা আবাস যোজনায়, সেই সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু সেই সরাসরি মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই লিস্টটা কিন্তু ডাউনলোড করা যাচ্ছে না, কোথাও আপনারা পাচ্ছেন না, কোথায় আপনারা ডাউনলোড করতে হবে। তো সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ আলোচনা করা যাক কীভাবে কোথা থেকে এই লিস্টটা আপনারা পাবেন, কোথায় এই লিস্ট দেওয়া থাকবে, বর্তমানে এখন কোথায় লিস্ট রয়েছে এবং কোন কোন ব্যক্তিদের নাম বর্তমানে রয়েছে। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
এই মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করলে আপনারা কিন্তু সেই cmo.wb.gov.in এই সাইটে আসলে কিন্তু আপনারা সেই সরাসরি মুখ্যমন্ত্রী স্ট্যাটাসটা আপনারা কিন্তু চেক করতে পারতেন। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সেই অপশানটা কিন্তু আউট করে দেওয়া হয়েছে। কী কারণবশত আউট করা হয়েছে তা আমি একটা পরবর্তীটা ভিডিও বানিয়ে আপনাদের তুলে ধরবো। অফিস থেকে কি বলা হয়েছিল যে কেন আপনার স্ট্যাটাস আপনারা চেক করতে পারছেন না। আপনার স্ট্যাটাসে যে প্রথমে যেটা দেখা যেত সেই স্ট্যাটাসে কিন্তু একটা লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সেই লিস্টটা কিন্তু প্রত্যেকটা পঞ্চায়েত থেকে ব্লকে সেইখানে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেইখানে যে সমস্ত ব্যক্তিদের নামগুলো থাকবে সেই সমস্ত ব্যক্তিদেরকে কিন্তু ফোন করা হবে। আপনার সেই ফোন নাম্বারটা সেখানে রেজিস্টার করা রয়েছে এবং সেই রেজিস্টার ফোন নাম্বারেই কিন্তু আপনাকে কল করবে এবং আপনার বাড়িতে কিন্তু সেটা ভেরিফাই করবে আপনি উপযুক্ত কিনা। কিন্তু দেখা যাচ্ছে যে সরাসরি মুখ্যমন্ত্রী যে সমস্ত ব্যক্তিরা ফোন করেছিলেন সেই সমস্ত ব্যক্তিদের যে নামের লিস্ট যে প্রকাশ করা হয়েছে সেই লিস্টটা কিন্তু আপনারা কোথাও পাচ্ছেন না। তো সেটি আপনারা কিভাবে পাবেন? কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সেই লিস্টটা কিন্তু এই সরাসরি মুখ্যমন্ত্রী বা cmo.wb.gov.in এই সাইডেও কিন্তু স্ট্যাটাস আপনারা পাচ্ছেন না বা এখানেও কিন্তু সেই লিস্টটা কিন্তু নেই। কিন্তু সেই লিস্টটা একমাত্র আপনারা কোথায় পাবেন? আপনারা জানেন যে bangla awas yojana, পশ্চিমবঙ্গ সরকার যে বাংলা আবাস যোজনায় যেই ঘরগুলো দিচ্ছে সেই ঘরের লিস্ট কিন্তু আপনারা যে সমস্ত সাইট থেকে আপনারা পান, তো সেইভাবে কিন্তু আপনারা সেই সরাসরি মুখ্যমন্ত্রী যে লিস্টটা প্রকাশ করা হয়েছে এবং সেই লিস্টটা কিন্তু আপনারা ওইখান থেকেই পাবেন। তো দেখুন আপনারা কি করবেন, ধরুন বর্তমানে আপনি যে জেলায় আপনি বসবাস করছেন সেই জেলাটা কিন্তু আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং আপনারা সার্চ বারে যাবেন এবং সেইখানে আপনারা লিখবেন, ধরুন এখানে আমি একটা যে কোনো একটা জেলার নাম কিন্তু এখানে উল্লেখ করছি।
তো ধরুন এইখানে আমি মুর্শিদাবাদ লিখলাম, দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেইখানে আপনারা কিন্তু লিখবেন। লেখার পর সেই ডিস্ট্রিক্টে কিন্তু একটা ওয়েবসাইট কিন্তু পেয়ে যাবেন। এখানে স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন, তো আপনারা দেখবেন যে আপনার ডিস্ট্রিক্টে হয়তো সেই ওয়েবসাইটের সামনেও থাকতে পারে। তো দেখেন এখানে যে মুর্শিদাবাদ যে লেখা রয়েছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তো সেই জায়গায় টাচ চিহ্ন দিলাম। দেওয়ার পর একটু ওয়েট করবেন, সাইটটা কিন্তু আবার ওপেন হবে। এরপর দেখুন এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। মুর্শিদাবাদে যে সমস্ত ডিস্ট্রিক্টে যে সমস্ত তথ্যগুলো দেওয়া রয়েছে সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে আপনারা পাবেন। আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন এই সাইডে দেখুন হোম, অ্যাবাউট বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন হোম রয়েছে, অ্যাবাউট রয়েছে, বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। এখানে একটা যে অপশান রয়েছে, এইখানে দেখুন একটা অপশান রয়েছে, তো সেই জায়গায় কিন্তু কি করবেন, সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন এরপর আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন, এখানে দেখতে পাবেন নোটিশ বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন সেই নোটিশ অপশানে কিন্তু আপনার টাচ চিহ্ন দেবেন। এরপর রিসেন্ট যদি সেই লিস্ট রিসেন্ট বা কোনো কিছু যদি আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলায় যদি কোনো কিছু তথ্য আপনারা এখানে নোটিশ আকার পাবেন, ইভেন্ট যদি দেওয়া হয়েছে বা আপকামিং ইভেন্ট আসছে বা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তো এখানে দেখুন অ্যানাউন্সমেন্ট অপশানের কাছে কিন্তু টাচ চিহ্ন দেবো। এখানে যখন টাচ চিহ্ন দেবো স্লাইড করে আপনারা কিন্তু কী করবেন, উপর দিকে তুলবেন। উপরে তোলার পর দেখুন এখানে লিস্ট অফ ডিবিটি অপশান কিন্তু রয়েছে। এরপর এখানে আপনারা বিভিন্ন অপশান কিন্তু এখানে সরাসরি কিন্তু দেখতে পাবেন। এরপর স্লাইড করে করে উপর দিকে তুলবেন, উপর তোলার পর আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আরও বিভিন্ন অপশান কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে আপনারা স্লাইড করে করে উপর দিকে তুলবেন, আপনাদের ডিস্ট্রিক্ট হয়তো আপনাদের সামনেও কিন্তু থাকতে পারে বা কোনো কোনো ডিস্ট্রিক্ট হয়তো আপনাদের কিন্তু এইভাবে খোঁজ মানে স্লাইড করে করে কিন্তু উপর দিকে আপনাদের তুলতে হবে। এরপর দেখুন আপনার স্লাইড করে যখন উপর দিকে তুলবেন তখন এখানে একটা অপশান পাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান কিন্তু রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী। এইভাবে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন সরাসরি মুখ্যমন্ত্রী বলে আপনারা দেখতে পাবেন। এখানে স্টার্ট ডেট কিন্তু পেয়ে যাবেন, এন্ড ডেট কিন্তু পাবেন, এইভাবে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আপনাদের ডিস্ট্রিক্টে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের ডেট কিন্তু এখানে থাকতে পারে। এরপর ভিউ যে অপশান রয়েছে এই জায়গায় যখন আপনারা টাচ চিহ্ন দেবেন তখন আপনারা এইভাবে কিন্তু সেই লিস্টটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনাদের ডিস্ট্রিক্ট হয়তো আপনারা নাও দিতে পারে, বিভিন্ন ডিস্ট্রিক্ট কিন্তু আপডেট আসতে পারে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট নাও থাকতে পারে। তো আপনার কিন্তু ওয়েট করতে হবে। এছাড়া যদি দেখেন যে আপনার লিস্ট এখানে পাওয়া যাচ্ছে না, তাহলে যখন আপনার ফাইনাল লিস্ট যখন প্রকাশ করা হবে, যে সমস্ত ব্যক্তিরা ঘরের জন্য অ্যাপ্লিকেশন মানে ঘরের জন্য আপনারা ফোন করেছিলেন, আপনার বাড়ি যখন ভেরিফাই হবে, যদি আপনি উপযুক্ত হন তখন কিন্তু আপনার নামটা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টে কিন্তু তুলে ধরা হবে। এইভাবে কিন্তু আপনারা সেই লিস্টটা পাবেন। তাছাড়া আপনারা কোথাও কিন্তু কোনো ওয়েবসাইট বা কোনো সরাসরি মুখ্যমন্ত্রী কোনো ওয়েবসাইটে কিন্তু আপনার সেই লিস্টটা কিন্তু পাবেন না। তো এটি ছিল বন্ধুরা নতুন একটা আপডেট। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।